আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদ মোবারক দিয়ে শুরু করছি আজকের ভিডিও আর কি। দোকান খুলছি আর কি। এই যে আজকে দেখাবো আপনাদের বিশ ঘোড়া সাইফিং এয়ারকুল চিটাগং বিল্ডার্সের অরিজিনাল কিনা দুই নম্বর, সেটাও জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো যাই হোক, কিছু কথা আজকে একটু বলবো আর কি ভিডিওর মধ্যে, সবাই একটু ধৈর্য সহকারে শুনবেন আর কি। বিষয়টা হচ্ছে যে আমরা এটা হচ্ছে পেটির সঙ্গে, এটা হচ্ছে পেটির মধ্যে ছিল, এটা হচ্ছে পেটি অরিজিনাল চিটাগং বিল্ডার্সের, এইভাবে আসছে আর কি কার্টুন। ইঞ্জিনটা অনেক ফ্রেশ কোয়ালিটি। তো বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা ভিডিওতে আমি সবসময় বলে থাকি যে আপনারা যে ইঞ্জিনটাই কিনবেন কালার কোয়ালিটি একই পাবেন, কিন্তু পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এক জায়গাতে। সেটা হচ্ছে যে আপনি ইঞ্জিন কেনার পরে আপনি পার্থক্যটা যদি খুঁজে না বের করতে পারেন তাহলে আপনি অবশ্যই প্রতারিত হবেন। তো আপনাদের উদ্দেশ্য বলবো সেটা হচ্ছে যে যারা কৃষিকাজ করেন বা হাল চাষ করবেন তাদের জন্য সবসময় বলে থাকি যে দেখে শুনে অবশ্যই বুঝে কেনার চেষ্টা করবেন আর কি। যেখান সেখান থেকে কিনে প্রতারিত হবেন না, এবং আমাদের ভিডিও দেখে যদি কোথাও থেকে কিনে থাকেন অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে মিল রেখে কেনার চেষ্টা করবেন। আশা করি ইনশাল্লাহ জিতবেন, ঠকবেন না আর কি। তো বিষয়টা হচ্ছে যে আমাদের মূল বিষয় সেটা হচ্ছে যে আমরা সবসময় ভিডিও করে থাকি গ্রাহকের মতামত, গ্রাহক কোত্থেকে আসছে, কেন আসছে, মালের quality, colour A to Z তুলে ধরার চেষ্টা করি। আপনারা ভিডিওর সঙ্গেই থাকবেন, ভিডিওটা একটু লং হতে পারে। যাই হোক, আমরা জানবো যে ইঞ্জিন দিয়ে কি করবে, কোত্থেকে আসছে, কত রেট, কি আসার বিষয়, সেটা জানবো আর কি। ভিডিওর সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। ফার্স্ট টাইম যদি আমি বলি সেটা হচ্ছে যে আপনি দেখতে পাচ্ছেন যে হেডের উপরে অবশ্যই পাঁচতারা দেওয়া আছে বা পাঁচ রুইতন যেটাই বলেন, এটার লোগো বলেন, মনোগ্রাম বলেন আর হলোগ্রাম বলেন আর যেটাই বলেন, এটা হচ্ছে পাঁচতারা দেওয়া। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে প্রত্যেকটি জায়গায় আছে কিনা সেটা আমরা দেখবো আর কি। ভাই যদি একটু শর্তান আমি একটু দেখাতাম আর কি গ্রাহকের উদ্দেশ্যে। এই যে প্রত্যেকটা জায়গা দেখতে পাচ্ছেন যে সাইফিং বানানটা সাইড কভারে কীভাবে লেখা খোদাই করে, S I F N G Sifang Yangkhong tractor factory, পাঁচতারা স্পষ্ট দেওয়া আছে। তার মানে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি পাঁচতারা ইঞ্জিন আমরা দিচ্ছি আর কি। এবং এগারোশো দশ মডেল দেখতে পাচ্ছেন, এখানে এগারোশো দশ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আর কি ভালোভাবে। কালার কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ এবং নিট অ্যান্ড ক্লিন বের হয়েছে। গ্রাহক অনেক সন্তুষ্ট আজকে ইঞ্জিন নিয়ে বা ইঞ্জিন পেয়ে। তো আপনারাও চাইলে ডিসক্রিপশনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসতে পারেন ইনশাল্লাহ। রেটেও ঠকবেন না এবং কোয়ালিটিতেও ঠকবেন না আর কি, মালের দিক দিয়েও ঠকবেন না ইনশাল্লাহ, এতটুকু নিশ্চিত থাকবেন আপনারা। দূর দূরান্ত থেকে যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক ও শুভেচ্ছা।
বিষয়টা হচ্ছে যে আপনারা অনেক ভিডিও দেখে অনেক জায়গা থেকে আসছেন আর কি, তো আমার ভালো লাগে আর কি, ভালো লাগা কাজ করে যে আমার ভিডিও দেখে অন্তত আপনারা আসছেন আমাকে বিশ্বাস করে। তো আমি কখনোই চেষ্টা করব না বিশ্বাস ভাঙার জন্য আর কি, আপনাদের বিশ্বাসের মর্যাদা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আমি ব্যাক প্লেট যদি একটু ভালো করে দেখাই, ব্যাক প্লেটেও পাঁচতারা দেওয়া আছে, অবশ্যই পাঁচতারাটা দেখে নেবেন, হুইল চাকার উপরে দেওয়া আছে কিনা সেটা দেখব, ভিডিওর সঙ্গে থাকবেন। আমরা যদি আরেকটু ভালো করে দেখাই, হ্যাঁ আরেকটু ঘোরান ভাইয়া, হুইল চাকার উপরও পাঁচতারা দেওয়া আছে। এইভাবে প্রত্যেকটা জায়গায় আপনি দেখে দেখে নেবেন। এই দেখেন বডির উপরে পাঁচতারা দেওয়া আছে। এটা হচ্ছে বিশ ইঞ্জিন, এটা হচ্ছে কয়েলে ফ্যান, এটা চাকায় ফ্যান থাকবে না, সরি ফ্যান মানে কয়েল হচ্ছে ফ্যানে দেওয়া আর কি। এটা হচ্ছে বিদ্যুৎ উৎপাদন করে, এটা হচ্ছে এইখানে। আপনি এই ইঞ্জিন দিয়ে হাল চাষ করতে পারবেন, যে কোনো করিমন, নসিমন, এমনি বাটা হাম্বার যেটাই বলেন এখন সব কিছুতে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর সঙ্গেই থাকবেন, আমরা স্টার্ট করে দেখাবো ইঞ্জিনটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যদি দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলতেন যে আপনি যে আসছেন ইঞ্জিন নিতে আমাদের শোরুমে, কেন আসছেন আর কি করবেন বা কত দিয়ে নিয়েছেন, আপনার বাসা কোথায়, বিস্তারিত যদি একটু বলতেন। আপনার নামটা কি প্রথমে জানতে চাই আমরা।
আমার আমার নাম হচ্ছে মোহাম্মদ সুমন শিকদার।
সুমন শিকদার, আপনার বাসা?
আমার বাসা মাগুরা বুজু শ্রীখন্ডি বালিয়াডাঙ্গা।
আচ্ছা, এই মাইক্রোফোনটা একটু কাছে নেন। বাসা কোথায়?
বাসা হচ্ছে বুজু শ্রীখন্ডি বালিয়াডাঙ্গা,
বালিয়াডাঙ্গা, শ্রীপুর বা মাগুরা যেটাই হোক না কেন, একটু দূর থেকে আসছেন আর কি।
মাগুরা থেকে।
তো আপনার ইঞ্জিন দেখে কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইঞ্জিন দেখে আমার পছন্দ হয়েছে।
ইঞ্জিন নেওয়ার আগে টাকা দিছেন না ইঞ্জিন খোলার পরে টাকা দিছেন, কোনটা?
ইঞ্জিন খোলার পরে টাকা দিছি।
আচ্ছা, যাই হোক, ইঞ্জিন দেখে পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ইঞ্জিন অরিজিনাল আছে।
ইঞ্জিন কি অরিজিনাল আছে? ঠিক আছে, যাই হোক, আপনি একজন টেকনিশিয়ান বা মেকানিক যাই বলি না কেন, আপনি একজন পরিচিত মুখ এবং এই মালটা অবশ্যই আপনি দেখে শুনে কিনছেন, ঠকছেন কি জিতছেন অবশ্যই গ্রাহকের উদ্দেশ্য বলেন আর দর্শকের উদ্দেশ্য যাই বলেন সঠিক বলবেন, মিথ্যা কথা বলার যা সুযোগ নাই আর কি আমাদের কাছে।
হ্যাঁ, না মাল কিনে দিচ্ছি।
আমরা গ্রাহক যারা নেবে আর কি আমাদের কাছ থেকে, আমাদের শোরুম থেকে, ঠকবে কি জিতবে সেটাও আপনি বলে দেবেন নির্দ্বিধায়, যেহেতু আমরা সরাসরি ভিডিও করছি, ঠকবে না ইনশাল্লাহ।
সবাই জিতবে, জিতবে, সবাই জিতবে, কেউ ঠকবে না।
আচ্ছা, রেটের দিক দিয়ে যদি বলতেন কত টাকায় নিছেন আপনি?
রেটের দিকে আপনার রেটের দিকেও কমে নিছে
কমে নিছেন, কত টাকায় নিছেন আপনি?
চুয়ান্ন হাজার।
চুয়ান্ন হাজার টাকায় নিছেন আর কি। বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, পঞ্চান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার পাঁচশো, এক এক জায়গায় এক এক রেট, কিন্তু সব জায়গার থেকে আমি এ জায়গায় কমে পাচ্ছি, কিন্তু এক নম্বর ইঞ্জিন পাচ্ছি।
ছাপ্পান্ন হাজার, এক এক রকম আছে। আপনারা চাইলে একটু রেটও, আচ্ছা আচ্ছা রেটে এক নম্বর ইঞ্জিন পাচ্ছে। তাহলে প্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে অবশ্যই আমার গ্রাহক যে নিয়েছে তার মুখ থেকে শুনলেন, সে অবশ্যই বলছে যে আমি রেটে কম পাইছি এবং কোয়ালিটিফুল মাল এবং দেখেও পছন্দ হয়েছে, অরিজিনাল কি দুই নম্বর সেটাও সে জানিয়ে দিচ্ছে এবং সে একজন টেকনিশিয়ান। চাইলে আপনারাও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।